Hey hello everyone, Jaya Nila চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার সকল বন্ধুদের গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ভ্লগটা শুরু করছি। তো আজকে আমি আমার গোটা দিনে কি কি কাজ করছি সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথমেই তোমরা আজকে দেখতে পেলে এক গামলা বাসন। আজকে সকালে আমি চলে গেছিলাম বাসন মাজতে। এতদিন ধরে সকালবেলা বাসন মাজার কাজ আমার ছোটো জাই করছিল, কিন্তু ওর হাত ব্যথার জন্য ভাবছি যে আমি সকালে ওই কাজটা করি। তাই আমি আজকে সকালে বাসনগুলো মেজেছি। বাসন মেজে প্রচুর কাপড় ছিল, সেই কাপড়গুলো কেচে নিয়ে তারপরে স্নান টান করে এই দেখো ছাদে চলে এসেছি। আর যে রান্নাঘর দুটো দেখালাম, ওই রান্নাঘর দুটো আমার যা মুছেছিল। বাসন প্রতিদিন মাজতে মাজতে ওর হাত ব্যথা হয়ে যাওয়ায় আমি ওকে বলছি যে তুমি তাহলে রান্নাঘর দুটোই মোছো, মানে ওপরেই কাজ করো, আমি যাব নিচে বাসন মাজতে। ওই যে ওই দুটো রান্নাঘর, ওগুলো সকালে আমিই মুছি এখানে, আর ও বাসন মাজে, কিন্তু এখন চেঞ্জ করে নিয়েছি কাজটা। তো যাই হোক, ও রান্নাঘর দুটো মুছে তারপরে রান্না করতে চলে গেছিলো, কারণ প্রতিদিন সকালে ওই রান্না করে আর আমি রাতে রান্না করি। তোমরা আমার বেশিরভাগ রান্না বান্নার রান্নাঘরের ভিডিওগুলো রাতেই দেখতে পাও, কারণ দিনে আমি রান্না বান্না তেমন করি না, একদমই করি না তাও বলা যাবে না, কারণ যখন দরকার পড়ে তখন আবার যেতেই হয় রান্নাঘরে। আচ্ছা যাই হোক, তো স্নান টান করে এই দেখো আমি ছাদের উপরে চলে এসেছি, আর আমার মেয়েও চলে এসেছে আমার পেছনে পেছনে, ওও নাকি আসবে। মানে তোমাদেরকে তো আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে ওর ছাদের উপরে না উঠলে ওর একদম ভালো লাগে না, সকালে উঠে ওকে ছাদে আসতেই হবে। তো আজকে যেহেতু সকালে স্নান টান করে মানে কাজকর্ম তাড়াতাড়ি সেরে নিয়ে স্নান করে আমি ছাদে এসেছি, তাই জন্য ও আমার সঙ্গে এসেছে, নইলে ও ওর দাদু ঠাম্মির সঙ্গে আসবেই। আর তোমরা দেখতে পেলে ওই যে বড় ভারী বালতিটা উপরে আনলাম, অতগুলো কাপড় আমি কেচেছি। আর অতগুলো কাপড় হয়েছে কেন বলো তো? ওই যে ভাড়া বাড়ি থেকে যে কাপড়গুলো নিয়ে এসেছিলাম, অনেক কাপড় ধুলো পড়েছিল, তাই জন্য প্রচুর কাপড় হয়েছে। আর ডেলিকার কাপড় তো হয়, তো ওই সব মিলিয়ে প্রচুর কাপড় হয়ে গিয়েছিল। অতগুলো কাপড় কেচে বাসন মেজে তারপরে ভাবছি যে প্রচণ্ড তো গরম লেগে গেছে, তাই জন্য স্নান টান করে ভাবছি যে উপরে গিয়ে পুজোটাই দিয়ে দিই, তারপরেই নাই চা বিস্কুট খাবো আর টিফিনও করব। আর কাপড় তো আমি শুকোতে দিচ্ছিলাম, কাপড় শুকোতে দেওয়ার যেন শেষই হচ্ছে না, দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি। আর এতগুলো কাজ যেহেতু করেছি প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম যে নড়তেই পারছিলাম না, ধীরে ধীরে নড়ছিলাম। আর পুচকিকে দেখো এখনই ছিল এখনই নিচে চলে গেল। ওর আসলে খিদে পেয়ে গিয়েছিল, তো আমি ওকে বললাম যে যাও নিচে তো দাদু ঠাম্মি আছে, ওখানে বিস্কুট দেবে তোমাকে, তুমি নিচে গিয়ে বিস্কুট খাও।
ফাইনালি হলো, এখন এতক্ষণে হলো কাপড় শুকানো। তো এখন করব আমি পূজার বাসন, পূজার বাসন মেজে তারপরে পুজো করব। প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, খিদেও পেয়ে গিয়েছে। তো ভাবছি স্নান যখন করেই নিয়েছি তো আগে পুজোটাই করে নিই, পুজো করে তারপরে খাওয়া দাওয়া করবো।
তো এই দেখো, আমি চলে এসেছি পুজোর বাসন মাজতে। আর পুজোর বাসনগুলো মাজতে গিয়ে একটা জিনিস দেখলাম, ওই যে ছাদে উঠে নিয়ে যে আমি তোমাদেরকে দুটো টব দেখালাম, ওই দুটো টব আমি কিনেছি, কিন্তু ওগুলো কেনা পাঁচ ছয় দিন হয়ে গেল, এখনও গাছ লাগানো হয়নি। আমার শ্বশুরকে বলছি যে গ্রামে যখন যাচ্ছ তাহলে ওখান থেকে মাটি আর ইটের টুকরো বা সিমেন্টের যে টুকরোগুলো, ইটের টুকরোর টুকরোর মতো, সেই টুকরোগুলো নিয়ে আসতে বলছি, কিন্তু নিয়েই আসছে না। তো আমি গাছটা লাগাবো কি করে? তারপরে আজকে এই যে পুজোর বাসন মাজতে গিয়ে হঠাৎ করে দেখি যে মাটির টবগুলোর পাশেই রাখা আছে, ব্যাগের মধ্যে রাখা আছে মাটি আর ইটের টুকরো। ওইটা দেখে তো আমি খুবই খুশি, তাহলে আজকে আমি বিকেলবেলা গাছ লাগাবো।
মানে পাঁচ ছয় দিন ধরে বাবাকে বলছি যে তুমি যখন গ্রামে যাচ্ছ তো গ্রাম থেকে ওই মানে কাজ চলছে গ্রামে আসলে, তাই জন্য ওখানে তো টুকরোগুলো পাওয়া যাবে, ইটের টুকরো আর গ্রামের জমির মাটি, ওখান থেকে ওই জন্য আনতে বলছিলাম। কিন্তু এতই বাবা কাজে ব্যস্ত যে প্রতিদিনই আনা হচ্ছে না, মানে প্রতিদিনই কিছু না কিছু বাহানায় আনা বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি ভাবতেই পারিনি যে আজকে ছাদের উপরে মাটি দেখব। আসলে ওগুলো যে গ্রামে যে কাজ চলছে ওখানে লেবার মিস্ত্রিগুলো তাদেরকে দিয়ে আনা হয়েছে। মানে গতকাল তো ওই যে ভাড়া বাড়িতে যাওয়া হয়েছিল, ভাড়া বাড়িতে আমি আর আমার শ্বশুরমশাই আর দুজনে মিলেই গিয়েছিলাম ভাড়া বাড়িতে লেবার মিস্ত্রিদের নিয়ে।
তো আমি
তো ভাবতেই পারিনি যে বাবা আবার কখন আনবে। গতকাল তো আমার সঙ্গেই গেছিলো ভাড়া বাড়িতে জিনিসপত্র আনতে, তো আবার কখন নিয়ে আসলো আমি জানি না একদম। আর ওইটা দেখে তো আমি অবাকই হয়ে গেছি। আসলে পরে জিজ্ঞেস করলাম যে কাকে দিয়ে আনিয়েছো, তো বললো যে ওখানে যে কাজ চলছে লেবারগুলো আছে তাদেরকে দিয়েই নিয়ে এসেছে মাটি আর ইটের টুকরো। তো যাই হোক, যেভাবেই আনা হয়েছে আনা হোক, তো সেগুলো দেখে তো আমি খুব খুশি। আর আজকে আমি বিকেলে গাছ লাগাবো। তো তারপরে দেখো আমার তো পুজোর বাসন মাজা হয়ে গেছে, আর আমি এখন চলে এসেছি পুজোর ঘরটা মোছার জন্য, ঠাকুর ঘরটা মোছার জন্য। তো ঠাকুর ঘর মুছে নিয়ে তারপরে এখন আমি পুজো করব।
আর জানো তো, আগে তো আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম কিছুদিন আগে, হ্যাঁ অনেক দিন আগেই তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে ছাদের উপরে গাছে কত ফুল ফুটছে, তো ওই ফুলগুলো দিয়ে পুজো করা হয়ে যাচ্ছে। কিন্তু এখন জানো তো একদমই ফুল ফুটছে না, শুধু দুটো ফুল পেয়েছিলাম, একটা বেলি ফুল আর একটা অপরাজিতা ফুল। তো ওই দুটো ফুল দিয়ে কি হয়, তারপরে দেখলাম যে ভাগ্য ভালো যে গতকালের ফুল ছিল, মানে গতকাল বাজার থেকে নিয়ে আসা হয়েছিল গাঁদা ফুল, তো সেইটা ছিলই, সেটা দিয়েই পূজা করব। আর দুটো যে একটা বেল ফুল আর অপরাজিতা, ওইটুকু দিয়েই পুজো করতে হবে, আর কি করা যাবে। গাছগুলোতে না একদমই ফুল ফুটছে না, তো ভাবছি যে ফুলের গাছ দুটো নেব।
আর আরও দুটো টব নিতে হবে, অনেকগুলোই মাটি আছে আর অনেকগুলোই ইটের টুকরো আছে, তো ভাবছি যে আরও দুটো টব নেব আর আরও গাছ কিনবো, ফুলের গাছগুলো নিয়ে ওই টবের মধ্যে লাগাবো, কারণ ফুলের খুব অভাব হচ্ছে।
তো যাই হোক, এই দেখো এখন আমি প্রদীপটাও, এই প্রদীপ তারপরে ধূপদানিটা সব কিছুই ধুয়ে এনেছিলাম, আর থালাটাও আবার মেজে নিয়ে চলে এসে এখানে প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি আর ধূপকাঠিও জ্বালিয়ে দিয়েছি। আর তারপরে প্রত্যেকটা থালাতে ঠাকুরের ভোগ সাজিয়ে নিয়েছি। ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে আমি চন্দন বেটে নিলাম। চন্দন বেটে ঠাকুরগুলোকে সব টিপ পরিয়ে দিলাম। আর যেই কটা ফুল ছিল সেই কটা ফুল দিয়ে পূজা করে উলু দিয়ে আর শঙ্খধ্বনি দিয়ে আমার পুজো শেষ করলাম। আর পুচকি তো বাইরে অপেক্ষা করে আছে প্রসাদ খাওয়ার জন্য। ঠাকুরকে তো সবেমাত্র দিলাম, সঙ্গে সঙ্গে কি প্রসাদ খাওয়া হয়? তো ওকে নকুলদানার কৌটা থেকেই ওকে নকুলদানা দিয়ে দিলাম। আর এই দেখো তারপরে তো ও চলে গেছিলো। আর শঙ্খধ্বনি দিয়ে তারপরে আমার পুজো শেষ হলো। তবে বাইরে যে তুলসী বেদি আছে সেখানেও আমি প্রসাদ দিই। তো এখন আমি তুলসী বেদিতেই বাইরে যাব আর বাইরে গিয়ে প্রসাদ দেবো। তো এই দেখো প্রণাম করে নিচ্ছি, প্রণাম করে আমার পুজো শেষ হলো। আর পুচকিও চলে এসেছিলো, আবার চলে এসেছিলো উপরে। তো এই দেখো তুলসী বেদিতে তো প্রসাদ দিয়ে দিলাম। আর পুচকি দেখো এখানে ঘোরাঘুরি করছে। আর ছাদের উপরে দেখো কি সুন্দর হাওয়া বইছিল, রোদও ছিল তবে হাওয়াও বইছিল। তারপরে তো তুলসী বেদিতে জল দিতে ভুলে গেছিলাম, প্রথমে তো জলটা দিতে হতো, তারপরে তুলসী বেদিতে প্রসাদ দিই, তো জলটা পরে দিলাম, তারপরে জল ছিটিয়ে দিলাম, ব্যাস আমার কমপ্লিট পুজো। তারপরে নিচে চলে এসেছি। এই দেখো একটু আগেই তো বললাম যে আমি সকালে রান্না করি না, কিন্তু যেদিন দরকার পড়ে মানে কোনো একটা আমার প্রিয় জিনিস সেটা রান্না করব বা পুচকির জন্য আলাদা করে তরকারি বা মাছের ঝোল করব, সেই দিন আমি করি। তবে ওই দেখো আমার যে ছোটো যা সমস্ত রান্নাই করে ফেলেছিল, কিন্তু এই কচু শাকটা আমার খুব প্রিয়, তাই জন্য আমি চলে এসেছি এটা রান্না করতে। শুকনো লঙ্কা আর রসুনটা দিয়ে দিয়েছি, রসুন দিয়ে তারপরে কচু শাকগুলো কেটে দিয়ে দিয়েছি। কচু শাকটা কীভাবে যে কাটতে হয় তাও জানি না, মানে এইটা ছোটোবেলায় মা খাইয়েছিল, খুবই পছন্দ আমার কচু শাক ভাজা। তো সেই দিন যে গেছিলাম আমি বাজারে বাজার করতে, তো সেই দিনই আমি দেখছিলাম যে কচু শাক, এই কচি কচি কচু শাকগুলো তো আমি আগেও খেয়েছি, তখন তো মায়ের কথা মনে পড়লো আবার যে মা খাইয়েছিল ছোটোবেলা, ছোটোবেলা না মানে বড়ই হয়ে গেছিলাম, কিন্তু এই ধরো ক্লাস টেন ইলেভেনে পড়তাম সেই সময় খাইয়েছিল। তো কচু শাকটা দিয়েই ভাতটা সম্পূর্ণ একদিন খাইয়েছিল, কচু শাক দিয়ে ভাতটা তৃপ্তি করে খেয়েছিলাম। আর তারপরের দিন মাকে বলছি যে কোথা থেকে এনেছিলে, তারপর তো মা বলল।
তারপরে আমি আবার সেই জায়গা থেকে কচু শাক নিজে তুলে এনে তারপরে মাকে বললাম যে এ নাও কচু শাক নাও, এটা আমাকে করে দাও, ভাজা করে দিবা, খুবই ভালো লাগছিল। তারপর দ্বিতীয় দিনও ওভাবে করলাম, তৃতীয় দিনও। তো সেই দিনটার কথাই মনে পড়ে গেছিলো যে আগে কত খেতাম কচু শাক, কচু শাক ভাজা, তো মা করে দিত, দারুণ লাগতো। আর আজকে যে নিজে করছি, মানে কীরকম কচু শাকটা না দু তিন দিন হয়ে গেছে, তো দু তিন দিন আগে আমি বাজার গিয়েছিলাম, তো কচু শাকটা শুকিয়ে গেছে। আর টাটকা টাটকা খাওয়ার মজাটাই আলাদা, খেতে আলাদাই টেস্ট হয়। তো যাই হোক, যেটা ছিল সেটাই করছিলাম। তো আমি তো বড় বড় করে কেটেছি, জানি না বড় করে কাটে না ছোট করে, তো সেভাবেই কেটে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর রসুন দিয়ে। তারপরে তো কচু শাকটা ছেড়ে দিয়েছিলাম আর নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হবে, তারপরে ভালো করে ভাজতে হবে। আমি তো মোটামুটি করেছিলাম, মানে হচ্ছিলই না। তারপরে আমার শাশুড়িকে জিজ্ঞাসা করলাম, আমার শাশুড়ি এসে তারপরে ভালো করে করেছিল। আমি যেভাবে করেছিলাম সেভাবে একদমই খাওয়া যাচ্ছিলো না, অতটা ভালো হয়নি, ভালো করে সেদ্ধই হয়নি কচু শাকগুলো, আর ভাজা হয়েছিল না। আমার শাশুড়ি এসে ভালো করে ভেজে, মানে কচু শাকটাকে ভালো করে কষিয়ে নিয়ে করেছিল, তারপরে খেতে ভালো হয়েছিল। তো ওইদিকে করে এসে নিয়ে আমি দেখো ঘরে চলে এসেছি। আর পুচকি কী কারণে যে এটা রাগ করেছিল আমার তো ঠিক এখন মনে পড়ছেই না, কী কারণে যেন রাগ করছিল খুব আমার উপরে। আর দেখো পুজো টুজো করে এসে সমস্ত কাজ করে এসে দেখি যে ঘরটা তো অগোছালো, কারণ ঘরটা তো ঠিকই করা হয়নি। ওর বাবা অনেকক্ষণ শুয়েছিল বিছানায়, তাই জন্য। আর এখন তো বেজে বাজে হলো নটা কি, হ্যাঁ নয়টা, পুজো করে এসে নিয়ে দেখি যে নটা বাজে, তো তেমন কিছু লেট হয়নি। তো ওদিকে কচু শাক বসিয়ে দিয়ে আমি এখানে চলে এসেছি বিছানাটা ঠিক করতে। আর পুচকিরও স্নান করে, পুচকিরও স্নান হয়ে গিয়ে গিয়েছিলো, কারণ ও সকালে এখন ওর দিদি যে স্কুল যায়, ওর দিদি স্নান করে, তো ওই দেখে ও স্নান করতে যায়, ওরও স্নান হয়ে গেছে। আর এইখানে দেখো কী কারণে যে কিছু একটার জন্য ও জেদ শুরু করেছিল, কিন্তু আমার ঠিক মনে পড়ছে না। তো এ দেখো তারপরে তো বিছানাটা ঠিক করে নিলাম। বিছানাটা ঠিক করে তারপরে ওর সঙ্গে ওকে একটু আদর করতে হবে, ও খুব জেদ শুরু করেছিল আর আমি কিছুতেই মানছিলাম না, চিৎকার কান্নাকাটি। তারপরে আমার শাশুড়ি এসে বলছে যে কী কারণে কান্নাকাটি করছে, ওকে চুপ করাও। তারপরে দেখো ওকে নিয়ে শুয়ে আছি, কারণ এত কাজ করে প্রচণ্ডই টায়ার্ড হয়ে পড়েছিলাম। তারপরে তো দেখো আবার চলে এসেছি রান্নাঘরে। এই দেখো আমার ছোটো যা, ও রান্না করছে মাছ, এটা চিতল মাছ এনেছিল আমার শ্বশুরমশাই। আজকে খুব চিতল মাছ খেতে আমার শ্বশুরের ইচ্ছা করছে, কিন্তু চিতল চিতল মাছ তো খেতে খুব টেস্টি, খুব ভালো করে, কিন্তু ওইটা বাছতেই হলো যত জ্বালা, মানে এত আঁশ থাকে, আঁশ কিছুতেই ছাড়ানো যায় না। তো আমি আঁশ ছাড়িয়ে দিয়েছিলাম, আমার যা ডাকলো যে আঁশটা ছাড়িয়ে দাও, আঁশটা ছাড়িয়ে দিলাম, আর ও রান্না করেছিল। তারপরে তো দুপুরে রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, কমপ্লিট করে এই দেখো এটা হয়ে গেছে বিকালে, বিকালের ভিডিও এটা। তো দেখো কত বৃষ্টি পড়ছে সাইডে, দেখতে পাচ্ছ কত ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর আমরা এরই মধ্যে চলে এসেছি ছাদের উপরে, কারণ পুচকিকে দুপুরে বলেছিলাম যে ওর দাদু নিয়ে এসেছে, ও তো অপেক্ষা করেছিল কবে গাছ লাগাবো নতুন টবগুলোতে। তো তারপরে ওকে বলেছিলাম দুপুরে যে ওই যে পুজো দেওয়ার সময় তখন দেখেছিলাম, তখন ওকে বলেছিলাম যে অনেকগুলো মাটি আর ইটের টুকরো নিয়ে এসেছে তো দাদু, তো বিকেলে যাব গাছ লাগাতে। আর বিকেল হয়েছে, ঘুম থেকে উঠেই ও বলছে যে চলো চলো গাছ লাগাতে চলো। আর এই দেখো ওর দিদিও চলে এসেছে গাছ লাগাতে, তো চলে গেছিলাম তিনজনে মিলেই গাছ লাগাতে। তারপরে গাছ লাগিয়ে নিয়ে সন্ধ্যাবেলা এই দেখো কেন এসেছি বলো তো, ওই যে সেই দিন যে ভিডিওতে দেখালাম তিতির একটা জামা কিনেছে, মানে নতুন একটা সারারা সেট কিনেছিল, ওটা বাড়ির কারুরই পছন্দ হয়নি। তারপরে তো চলে এসেছি ওইটা চেঞ্জ করতে, তো সেই দোকানে চেঞ্জ করা হলো, আর কিছু নেওয়া হয়নি। সেই দোকানে বিল করে দিয়েছিল যে পরে যদি কিছু নিতে চাও তো নিয়ে নিতে পারো। আর তো ওর মা কিছু নিল না ওই দোকানে, আর চয়েস হলো না, পরে নেবে ও শাড়ি, মানে আমার ছোটো যা পরে শাড়ি নেবে। তো তারপরে আরও একটা দোকানে চলে এসেছে, এখানে লেহেঙ্গা দেখতে, মানে ওর লেহেঙ্গা নেওয়ার খুবই শখ, আর দুদিন পরেই যেহেতু একটা বিয়ে বাড়ি আছে তো ওই কারণে ও লেহেঙ্গাটাই নেবে। তো এই দেখো লেহেঙ্গাগুলো দেখতে এসেছিলাম এই দোকানে, আর এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো বাচ্চাদের তিতিরের জন্য, মানে খুবই সুন্দর লেহেঙ্গাগুলো পাওয়া যাচ্ছিলো। আর আগের দোকানে যে যে দোকানে ও সারারাটা কিনেছিল ওই দোকানে কোনো কিছুই ভালো ছিল না। আর এই দোকানে দেখো খুব সুন্দর সারারা সে ইয়ে সারারা তো না, এটা হলো লেহেঙ্গা সেটগুলো, এই দেখো খুব সুন্দর, আর ওকেও খুব মানাচ্ছিল। তারপরে পছন্দ হয়ে গেল একটা লেহেঙ্গা, লেহেঙ্গা না, ওর পছন্দ হলো একটা গাউন। গাউন লেহেঙ্গাগুলো পছন্দ হচ্ছিল কিন্তু দাম খুব বেশি ছিল, কাপড়ের কোয়ালিটিও ভালো, দাম মোটামুটি তাও ঠিকই ছিল, খুব একটা বেশি না। কিন্তু ওর মানে একটু টাইট ফিট হচ্ছিলো, তো বাড়ি থেকে আবার লেহেঙ্গা নিতেও নিষেধ করেছিল, বলেছিল ফ্রক নিতে। তো যাই হোক ফ্রক না, ও নিয়েছে গাউন, আর গাউন সেটটা খুবই ভালো ছিল, গাউনটা ওকে খুব মানাচ্ছিল।
আর
তো শেষ পর্যন্ত ওইটা নিয়েই আমরা বাড়ি ফিরেছিলাম। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম বন্ধুরা। আর ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর।
তো এইভাবে সাথে থেকো, পাশে থেকো, আর দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।